রাসূলুল্লাহর কাছে এক সময় জিবরাইল আমিন আসলেন। জিবরাইল আমিন যখন খবর দিলেন, আল্লাহ রসুল গেলেন কোথায়? হযরত আলীর বাড়িতে। বললেন, হে আলী, একটি সুসংবাদ আছে। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি সংবাদ? রাসূলুল্লাহ বললেন, জিবরাইল আমিন আল্লাহর তরফ থেকে ওহী নিয়ে এসেছেন আর বলছেন, হে ইয়া রাসূলুল্লাহ, এই আল্লাহ রসুল, আল্লাহ তাআলা হযরত আলীকে যারা যারা ভালোবাসে, ইতাআত করে, মেনে চলে, যাদের অন্তরে হযরত আলীর ভালোবাসা আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের কি করবে? তাদের ঠিকানা হলো জান্নাতে। কি বলছেন রাসূলুল্লাহ? কার সাথে? হযরত আলীর সাথে। হে আলী, আল্লাহ রাব্বুল আলামিন একটি খবর পাঠিয়েছেন তোমার জন্যে যে তোমাকে যারা যারা ভালোবাসবে, তোমার যারা যারা মহিব হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঠিকানা কোথায় রেখে দিয়েছেন? জান্নাতে। হযরত আলী আলাইহিস সালাম সিজদাতে গেলেন, আল্লাহ শুকর আদা করলেন, মাথা তুললেন, আল্লাহর বারগাতে হাত উত্তোলন করে বললেন, পরওয়ারদিগার তুমি সাক্ষী থেকো, এই আল্লাহ তুমি সাক্ষী থেকো যে আমার চাহনেওয়ালাদের তুমি জান্নাতে পাঠাবে, কিন্তু হে আল্লাহ তুমি সাক্ষী থেকো। কত সুন্দর কথা। হে আল্লাহ, তোমাকে সাক্ষী রেখে আমি আলী বলছি যে আমি যত নেকি অর্জন করেছি, কত গুরুত্বপূর্ণ কথা, এই আল্লাহ যত আমি নেকি হাসিল করেছি আজ পর্যন্ত, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো, আমার সেই নেকি থেকে অর্ধেক নেকি আমার চাহনেওয়ালাদেরকে দিয়ে দিলাম। সালাওয়াত মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ। আরেকবার সালাওয়াত মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ। তো যখন এই কথা শুনলেন হযরত আলী আলাইহিস সালাম বললেন, আমি অর্ধেক নেকি আমার চাহনেওয়ালাদের দিয়ে দিলাম। সেখানে কে কে ছিলেন? হযরত ফাতেমা জাহরা। বললেন, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো, আমার সমস্ত আমল থেকে যা কিছু আমি নেকি হাসিল করেছি সেই সমস্ত নেকি থেকে অর্ধেক নেকি আমি আবুল হাসান হযরত আলী আলাইহিস সালামের মান্যওয়ালাদেরকে দিয়ে দিলাম।
ঠিক আছে? ইমাম হাসান হোসাইন যখন হযরত আলীর কথা শুনলেন, মা ফাতেমা তো জাহরার কথা শুনলেন, তখন হাসান হোসাইন বললেন, এই আল্লাহ তুমি সাক্ষী থেকো, আমরা নিজেদের নেকি থেকে অর্ধেক নেকি আমার বাবা শেরে খোদা হযরত আলী আলাইহিস সালামের চাহনে ওয়ালাদেরকে দিয়ে দিলাম, অর্ধেক নেকি দিয়ে দিলাম। হযরত আলী দিয়ে দিলেন, মা ফাতেমা তো জাহরা দিয়ে দিলেন, ইমামে হাসান ও হোসাইন দিলেন। যখন ইমামে হাসান হোসাইন দিয়ে দিলেন, রবায়ত বলছে এরপরে রাসূলুল্লাহ বললেন, হে আলী, তোমরা একের পর এক নেকি হাসিল করবে, তোমাদের ঈমান আরো বাড়াতে চাও, তোমার চাহনেওয়ালাদের দিয়ে তুমি তোমরা গর্ব করতে চাও, তোমার চাহনেওয়ালাদের বাঁচাতে চাও, হে আলী শুনে রেখে দাও, আমি রসুল, আমিও আমার সমস্ত নেকি থেকে অর্ধেক নেকি তোমার চাহনেওয়ালাদের দিয়ে দিলাম। ঠিক আছে? এবার যখন হযরত আলাইহিস সালাম বললেন, ফাতেমা জাহরা বললেন, হাসান হোসাইন বললেন, রাসূলুল্লাহ বললেন, এখন কথা শেষ হয়ে গেল। জিবরাইল আমিন আল্লাহর তরফ থেকে ওহী নিয়ে আসলেন, হে আমার রাসূল আপনি বলে দিন হযরত আলীকে আল্লাহ রাব্বুল আলামিন সংবাদ পাঠিয়ে দিয়েছেন যে তোমরা নিজেদের নেকিগুলো দিতে চাও আর গর্ব করতে চাও, আমিও আল্লাহ গর্ব করতে চাই। আর আপনি বলে দিন হযরত আলীকে, হযরত আলী চাহনেওয়ালাদেরকে আমি আল্লাহ তাদের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছি এবং তাদের ঠিকানা আমি জান্নাতে রেখে দিয়েছি। সালাওয়াত মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ।